মুর্শিদাবাদ লোকসভার আইএসএফ প্রার্থী হাবিব শেখকে আজ ভগবানগোলা ২ নম্বর ব্লকের রানীতলা বাজার এলাকায় দেখা যায় ভোট প্রচার করতে। সাধারণ মানুষকে তাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ডের সমস্ত কিছু বিস্তারিত জানান এবং ইন্ডিয়ান সেকুলার ফান্ড তথা আইএসএফ এ ভোট দেওয়ার কথা বললেন। পাশাপাশি আরও বলেন, দুর্নীতির বিরুদ্ধে লড়ছে আমাদের ভাইজান, তাই তেনার হাত শক্ত করতে আমরা সকলে আইএসএফে ভোট দিয়ে আমাদের ভাইজানের হাত শক্ত করব। তবে আজ রানীতলা বাজার এলাকায় আইএসএফের প্রার্থী হাবিব শেখকে আশীর্বাদ করেন সাধারণ মানুষ।
রানীতলা ভগবানগোলা 2 ব্লকের অন্তর্গত যেসব আমাদের নেতৃকর্মী আছে তাদেরকে নিয়ে সাধারণ মানুষের কাছে আমরা যাচ্ছি। আমরা মুর্শিদাবাদের লোকসভার কেন্দ্রে আইএসএফের মনোনীত প্রার্থী আমি হাবিব শেখ, সবকে আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যাতে এবার ভোটটা যেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থীকে দেওয়া হয় এবং বিপুল ভোটে জয়যুক্ত করে কেন্দ্রীয় লোকসভায় পাঠাতে পারি। সেই সুযোগটা আমাদেরকে মুর্শিদাবাদের মানুষ যাতে একবার, রানীতলার মানুষ একবার দেয়, এই অনুরোধ মানুষের কাছে আমরা রাখছি।
কেমন সাড়া পাচ্ছেন?
প্রচুর সাড়া, আপনি তো দেখতেই পাচ্ছেন মানুষের জনসঙ্গম, ভিড়, ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে অবশ্যই।
কি বলছে মানুষজন?
মানুষ বলছে, প্রতিটা মানুষ তো আশা দিচ্ছে, দেখছি, দেখবো বলছে। বিভিন্ন রাজনৈতিক দলকে দেখেছে, বিগত 34 বছর সিপিএমকে দেখেছে, কংগ্রেসকেও দেখেছে, বিজেপি সরকারকে দেখেছে, টিএমসিকে 13 বছর অ্যাপ্রক্সলি দেখছে। যে মুর্শিদাবাদের মানুষকে লেবারের কারখানায় পরিণত করেছে, মানুষ সকলেই বুঝতে পারছে। সাইলেন্ট ভোট প্রচুর আছে, ওরা সুস্থভাবে ভোটটা যাতে দিতে পায় সেই সুযোগে ওরা আছে। ভোটটা দিলে সেই সঠিক জায়গায় খামচিহ্নে ভোট দেবে, এটা আমার আশা ও বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম হাবিব শেখ, আমি জেলা সভাপতি, বর্তমান আইএসএফের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ক্যান্ডিডেট, মুর্শিদাবাদ লোকসভা।